Good morning, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 10টা। অরিন্দম আজকে একদম সকাল সকাল বেরিয়ে গেছে, ওর একটা কাজ আছে। আর তা আমার মেয়ে ঘুমোচ্ছিল, আর আমি উঠে গেলে মেয়ে উঠে যাবে, তাই জন্য আজকে আমার না হলো এক্সারসাইজ করা, না হলো আজকে বিট গাজরের রস খাওয়া। বেজে গেল 10টা। যাই হোক, আজকে পুরোটাই স্কিপ হয়ে গেল। তো দেখি বিকালবেলা মেয়েকে নিয়ে ছাদে গিয়ে হোক বা ধোবা পুকুরে গিয়ে হোক যদি একটু হেঁটে আসতে পারি আধ ঘন্টা, তাহলে এক্সারসাইজের এটা ইয়ে হয়ে যাবে। এখন না সকালবেলাটা এক্সারসাইজ করাতে কি হচ্ছে, কতটা রোগা হয়েছি সেটা পরের কথা, বাট শরীরটা খুব ঝরঝরে লাগে, এই আর কি। চলো, বিট গাজর তো স্কিপ হয়ে গেল। এখন দেখি একটু ওটস আর দই আর মধু খেয়ে নিই। মেয়ে ওদিকে মুড়ি খাচ্ছে, কাকিমা মুড়ি খাওয়াচ্ছে। চলো শুরু করি আজকে সারাদিন যুদ্ধ। বাজে এখন পুরো 10:45। মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে সকালে না ওটস দিয়ে দই দিয়ে আর মধু দিয়ে একটা বানিয়েছিলাম, ঠিক আছে, দিয়ে ওটাকে ফ্রাই প্যানে শ্যালো ফ্রাই করতে গেছি। সরি, হাঁচি হচ্ছে আমার। যাই হোক, ওটাকে শ্যালো ফ্রাই করতে গেছি, দিয়ে দেখলাম শ্যালো ফ্রাই তো হলোই না, কি একটা ছাতার মাথা মন্ড মতন তৈরি হলো, যেটা জঘন্য খেতে। ভাবলাম সুমনকে একটা ফোন করি, ফোন করে জিজ্ঞেস করি যে ভাই এটা কি করে খাবো আমাকে বল। তারপর ভাবলাম দূর, আমি অন্য কিছুই খেয়ে নিই। দিয়ে একটা রুটি ছিল, রুটিটার মধ্যে ডিম মাখালাম, ডিম দিয়ে তার মধ্যে একটু সস দিয়ে খেয়ে নিচ্ছি। বেশি হেলদি খেতে গিয়ে ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, এটা সুমনকে জিজ্ঞেস করতে হবে। সুমনের ভাইয়ের চ্যানেলটা ওই হেলদি ভাই, ওরা খুব সুন্দর সুন্দর রেসিপি বানায়, হেলদি রেসিপি। ওইটার চ্যানেলটা আমাকে একটুখানি ফলো করতে হবে। আর এখন এই যে জামা কাপড় ভাঁজ টাজ করছি, করে নিয়ে যাবো স্নান করতে। স্নান করবো, পুজো করবো, মেয়ে ঘুমোচ্ছে, এটাই সুযোগ। আর অরিন্দম যেহেতু নেই, তো এরকমভাবে আমাকে আর কাকিমাকে ইয়ে করে করে করতে হবে। কাকিমা আবার ঘুরতে যাবে, তো কাকিমা যখন ঘুরতে যাবে তখন আবার আমার আরেকজন দরকার, কারণ একা আমি পারবো না, এই আর কি। দেখা যাক কবে আসে, সেই হিসাবে কাকিমা বেরোবে। বেশ লম্বা ছুটি কাকিমার, 15 দিন মতন। চলো স্নান টান করে নিই, পুজো টুজো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এদিকে কাকিমা মেয়ের সবজি ভিজিয়ে দিয়েছে, দেখাচ্ছি তার। এই যে সবজি, সবজিতে আছে আজকে পালং শাক, কুমড়ো, মিষ্টি আলু, এই তিনটেই আজকে আছে। ও আর একটু বোধহয় শিম আছে, হ্যাঁ শিম আছে। আমি এখন ভাতটা বসিয়ে দিই। আজকে খুব উচ্ছে আলু ভাতে দিয়ে মেখে ভাত খেতে ইচ্ছা করছে। চলো ভাতটা চট করে বসিয়ে দিই। আজকে মেয়েকে শিঙি মাছ দেবো না, পালং শাক দিচ্ছি তো, আজকে দিনটা শিঙি মাছটা স্কিপ করি, কালকে আবার দেবো। চলো, শুধু মাছের জলটা চেঞ্জ করতে হবে পরে মনে করে। মেয়ে ঘুমাতে ঘুমাতে এদিকে ভাতটা অন্তত বসিয়ে দিয়ে নিই, আর ওর ডালটা এক সাইডে, ডালটা একটু পরে বসাবো, সিটি দিলেই উঠে পড়বে। আগে ভাতটা বসিয়ে দিই, 11:30টার দিকে ডালটা বসাবো। আর ঘর গোছানো হয়নি অনেক দিন, ওই ঘরে সব জামা কাপড় ছড়ানো আছে, ওইটা করতে হবে, গোছাতে হবে। চলো করে ফেলি।
এই যে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ও মামা জামাটা খুলে গেছে।
খুলে দিয়েছি, তেল মাখাবো বলে।
ও এখন তেলু মাখা হবে, দেখি একটু এদিকে মুখটা দেখাও।
দাঁড়াও দাঁড়াও, বসাই। ও আবার তো নেই পাচ্ছে।
হ্যাঁ বসিয়ে দেখানো যাবে না। নিন্তু পুতু, এই নেংটু পুতু, মামা একটু টাটা দেখো, তুমি কি সুন্দর টাটা পারো।
আচ্ছা, ওই যে টাটা করো, টাটা, টাটা টাটা করো।
মামা মেয়েছে টাটা টাটা, তুমি করো, তুমি করো টাটা। এই যখন করবে না, দেখছো কিরকম।
দেখে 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 করবে না এখন।
কালকে রাত্রিবেলায় অরিন্দম ঘুম পাড়িয়েছে, ঘুম পাড়ানোর পরে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা হঠাৎ রাত্রিবেলায় উঠে এরকম করছে,
উঠে টাটা শুরু করেছে।
দু হাত দিয়ে প্র্যাকটিস হচ্ছে টাটার।
হ্যাঁ, টাটা টাটা। হেবি সমস্ত হেবি নজর হবি।
তারপর আবার 1 ঘন্টা লেগেছে তার ঘুম পাড়াতে রাত্রিবেলা। ওদিকে কাকিমা মেয়েকে খাওয়াচ্ছে। বাজে এখন মোটামুটি 12:30। আমার এদিকে কাজ ফাজ হয়ে গেছে না, আমার ওই ঘরটা এখনো পরিষ্কার হয়নি। আমি ভাবলাম কাকিমা মেয়েকে খাওয়াচ্ছে, এই সুযোগে আমি খেয়ে নিই। খেয়ে নিলে কি হবে, কাকিমা ওকে ওদিকে খাইয়ে টাইয়ে রেডি করে দিলে আমি ওকে ঘুম পাড়িয়ে তারপর এদিকে কাজ বাজগুলো করতে পারবো, একটু পরের দিকেও করতে পারবো, চাপ নেই, সময় আছে যখন হাতে। আজ লাঞ্চ একদম সিম্পল মেনু, উচ্ছে আলু সেদ্ধ মেখে নিয়েছি, নিম বেগুন, মাছ ভাজা আর পেঁয়াজের ডাল। এর সঙ্গে একটু লেবু মিস করছি, লেবু হলে একদম জমে যেত। ঘি আছে, নেবো কিনা ভাবছি। চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। এখন বাজে 2:10, পুরো ঘড়ির কাঁটায় 9 মিনিট ঘুমালো একজন। যাই হোক উঠে পড়েছে। আমি এখন এদিকে এগুলো একটুখানি পরিষ্কার টরিষ্কার করি, ঘর গোছানো হয় না অনেকদিন। অরিন্দমকে সারাদিন পরে দেখছে, মুখটা দেখো। কে কে মামাম, কে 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 ওটা?
হাত ধরে।
হ্যাঁ ডাকো ডাকো, বলে আসো আসো।
হ্যাঁ, ডাকো ডাকো ডাকো, বাবাকে ডাকো।
চলে গেছে, চলে গেছে। কোথায় অরিন্দম আয়?
ডাকো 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 ডাকো।
কই বাবা কই? এখানটা নিয়ে যাও কাকিমা, তাহলে একসাথে দিতে পারবো দুটো। হুম হুম ঠিক আছে। পাপা কই? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওই যে বাবা, ওই যে বাবা, ওই বাবা লে। কে এসেছে মামা?
আমার কাছে আর আসবে না। আসো হ্যালো, বলো এদিকে দেখেছ?
আর আর তাকাবেই না।
দেখো।
আজকে থার্সডে, থার্সডে মানে আমাদের ছুটির দিন। আর ছুটির দিনে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি? shopping. কার জন্য shopping?
কার জন্য shopping? বাবার একটাও জামা প্যান্ট নেই, কিচ্ছু নেই। লাস্ট কবে যে কিনেছিলাম আমি নিজেও ভুলে গেছি।
আজকে আমরা বাবার জন্য shopping এ যাচ্ছি।
তুমি কিনে দেবে দেখে আমার জন্যে? হুম হুম দুষ্টু।
না। আচ্ছা, মাম্মামের কি shopping হবে?
হুম, খেয়ে নাও। হবে তো।
বলো নো নো নো, মাম্মামের shopping অলরেডি মা করে ফেলেছে, তোমাদেরকে দেখিয়েও দিয়েছে। বাজে এখন 7:10। মেয়েকে একবারে স্যারেলাক খাইয়ে নিয়েই বেরোচ্ছি। আজকে আর রুটি খাওয়ালাম না, যাতে একটুখানি বেশিক্ষণ সময় বাইরে থাকতে পারি, নাহলে খিদে পেয়ে গেলে। দেখেছিস, বুঝতে পেরেছি বেরোবে, হুম হুম করছে। এটা তোমায়? হ্যাঁ, এটা তো তুমি ঢুকবে মা। চলো, আজকে যেহেতু অরিন্দমের shopping, তাই জন্য আজকে ক্যারি করবো আমি।
যাও,
রেডি, আমরা রেডি, চলো যাই। কোথায় যাব?
চলো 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 চলো। এই gorabazar, এই বেশি দূর ওকে নিয়ে যাওয়া যাবে না।
না,
দেখি তো আগে, দেখি চল।
চলে এসেছি দোকানে, আর এখানে এসে সমরেশ দার সঙ্গেও দেখা হয়ে গেল। সমরেশ দাদের দোকানে ঠিক উল্টো দিকে এই দোকানটা। যাই হোক, চলো দেখি এখানে কি কি দেখায়। যদি পছন্দ হয় তাহলে এখান থেকেই নেবো, আর যদি না পছন্দ হয় তখন আবার অন্য কোথাও যাওয়া যাবে। আগে দেখি কি কি দেখায়।
দেখি এটা হোয়াইট।
আমার মাপটা ক্লিয়ার টাইপের।
এই
কুড়িটা গেছে হয়ে গিয়ে যাই যাই পড়ি মানে না নিচের দিকে না।
দেখি ঘর ভালো লাগছে,
কি বলে কি
এই সাইজটাই ঠিক আছে। 42 অনেক বড় হয়ে যাবে। ভালো লাগছে। চেঞ্জ করে বা কালারগুলো পছন্দ কর। এটা তো রাখবি, এটা ভালো লাগছে। মাম্মাম কেমন লাগছে বাবাকে?
অ্যাকচুয়ালি
ভালো, এটা ভালো।
কি করছো তুমি?
এটা একটা আছে, ভালো লাগবে না এটা? দেখুন তো, ভালো লাগবে।
এটা ভালো লাগলো।
ওটা নেভি ব্লু স্ট্রাইপ আছে,
সব নেভি ব্লু আবার।
মানে অল্টারনেট করে আনি।
এটা রাখ। আমি তো বলছি এটা নিতে পারিস।
এটা ভালো লাগছে না আমার, কয়েদির মতো লাগছে।
তাহলে এইটারই ওইটা, এইটারই ওইটা, আর একটা আছে ব্লুটা, ওইটা দেখ,
এই তো, এই ব্লুটাও ভালো, এই ব্লুটা বেটার।
নিতে পারিস।
এটা ভালো, ওটা বেটার। ব্যাস এই তিনটে নিলেই হয়।
এই তিনটেই নে।
প্যান্ট
হ্যাঁ,
এটা তো অফ হোয়াইট আছে, এত লাইট।
একটা ডিপ একটা লাইট নিলে তো মানে ভালো হতো।
অত লাইট দরকার নেই।
এটা দেখ,
ঠিক আছে,
ঠিক আছে এটা।
তোমার কেমন লাগছে? এই প্যান্টটা, এটা একটা, এটা একটা প্যান্ট জামা দেখ,
নেভি ব্লু, এটা লিলেনের, এটা নেক্সট, এটা হোয়াইট,
এটা একটা ব্লু, হ্যাঁ এটা একটা হোয়াইট।
আর এটা স্কাইটা।
ঠিক আছে। তুমি কি করছো?
তাহলে আমাকে কি কিনে দেবে?
তুমি কি কিনবে?
তাহলে আমাকে কি দেবে?
কেনাকাটা আমাদের কমপ্লিট, মানে আমার কমপ্লিট, এক্সচেঞ্জ হয়ে গেছে, মিহি চলে এসছে আমার কাছে। আর আমরা কোথায় যাচ্ছি এবার?
একটা বিচ্ছিরি দোকানে নিয়ে যাচ্ছে ধোসা খাওয়াতে।
তুই খেয়ে তো দেখ, যদি খারাপ হয় তখন বলবি আমাকে। খুব ভালো খেতে, খুব ভালো। চল একবার গিয়ে আমাকে রিভিউ this. আরেকজন দেখ চলে। এই হচ্ছে সেই দোকান, প্রিয়াঙ্কাকে নিয়ে এসছি। এটা হচ্ছে একদম gorabazar এ নরেন্দ্র সিনেমা হলের সামনে। দেখা যাক প্রিয়াঙ্কার পছন্দ হয় কিনা। ছোট্ট দোকান, বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও প্রচুর ভিড় থাকে, প্রচুর। দেখা যাক আমি পাস করি কিনা। চলে এসছে ধোসা। কেমন? আলুটা খেয়ে দেখ তো কেমন। চল আমিও খাই
কি খাবি? ধোসা খাবি না ইডলি খাবি না দই বড়া খাবি?
ধোসা। তোর তুই কি নিবি?
তুই ইডলি নি।
আর একটা ধোসা দিয়ে গেছে, সাম্বার দিতে বল।
আর একটা ইডলি দেবে, একটা দই বড়া দেবে।
তুই খা, তুই খা। মোটামুটি ভরে গেছে। একটা ইডলি নিয়েছে আর এক প্লেট হচ্ছে দই বড়া। খেয়ে দেখ তো ইডলিটা ভালো না? দই বড়াটা আমার সেবারে ভালো লাগে না, একবার খেয়ে দেখ তো।
দাঁড়া দাঁড়া, এটা হয়ে যাক।
তুই খা, তুই খা,
তুই খা।
দেখ তো দই বড়া হ্যাঁ, ভালো খেতে, প্রচণ্ড সফট। 10 টাকা করে না। দই বড়াটা একবার ট্রাই কর। তো ভালো খেতে। আমি আগে খেয়েছিলাম, ভালো ছিল না। দেখে চাটনিটা দারুণ, রেকমেন্ডেড।
রেকমেন্ডেড মা আসলে আমি কি খাবো খাবো ভাবি, মা দই বড়া ভালো খায়।
একবার নিয়ে গেলে হ্যাঁ তাও খাওয়াতে পারিস।
বিকালবেলায় দিদিভাইকে ফোন করেছিলাম যে কোথায়, বললো সন্দেশের একটা বন্ধুর জন্মদিন আছে, নাহলে সারপ্রাইজ ভিজিট দিতাম হুদার বাড়িতে, কিন্তু হুদা নেই। বিকালে ঘুরতে বেরিয়েছিলাম, মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। এই সামনেই অরিন্দমের মানে চেম্বারের পাশেই একটা কাকিমার বাড়ি আছে, অনেক বছর যাওয়া হয় না, বিয়ের আগে বোধহয় লাস্ট গেছিলাম। মেয়েকে দেখতেও চাইছে অনেকদিন ধরে, যাই একবার ঘুরে আসি চলো। আমরা যাচ্ছি ফিফথ ফ্লোর। এগুলো gorabazar এর সব পুরোনো ফ্ল্যাট, যেগুলোতে কোনো লিফটের ব্যবস্থা নেই।
আরেকজন ঘুমাচ্ছে দোল খেতে খেতে। ঠিক ফ্ল্যাটে এসছি তো,
আমি বুঝতে পেরেছি ওইটা এসছে।
ওকে নিয়ে আসবো বলেই নিয়ে এলাম।
তুমি চা রেখে গেছো এখানে।
এই দেখো কে এসছে কাকিমা।
আয় দেখে সেইটা বলছি আবার, সেইটা বলছো।
তোমার স্পর্শে যদি আমার এক কোচও হয়।
আমার নাতনি শুয়ে থাকে তো।
মাম্মা
দাঁড়া, কথা বলো না,
বাবা
ওদিকে দেখো মিহি, প্লিজ।
মিহি মার দিকে তাকাও।
হয়ে গেছে।
হয়েছে? কি বুঝেছে?
কি ব্যাপার রে? এই যে এই দিকে টিভির দিকে নজর গেছে রে, টিভির দিকে নজর গেছে রে।
মাম্মাম
মাম্মাম ওই দিকে মা কি করছে, মা কি করছে? মিহি, হ্যাঁ মিহি।
মাম্মাম এই যে, এই যে, এই যে, ও ওটার দিকে নজর ওর। চলে এসছি ঘরে, জিনিসপত্র নিয়েও এসছি সঙ্গে করে। কাকিমা দিল এইটা, আর মেয়ের জন্য দাঁড়াও দেখাচ্ছি, এইটা মেয়ের জন্য। চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment and share. Please ফেসবুকে দেখলে শেয়ার করে দিও, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর ওই পুরোনো ভিডিও ওই চ্যানেলে একটু ওই চ্যানেলে কমেন্ট করতে বল,
পুরোনো ভিডিও কি করবে? ও হ্যাঁ, ওই চ্যানেলে একটু কমেন্ট করো যে আমাদের কমেন্টটা বন্ধ করে দিয়েছে, আমরা কমেন্ট করতে পারছি না, আমাদেরকে ব্লক করে দিয়েছে।
আমাদের কমেন্টটা বন্ধ করে দিও।
হ্যাঁ, তো তোমরা যদি পারো একটু ওখানে গিয়ে আমার নতুন পেজের লিঙ্কটা শেয়ার করো। চলো আজকের মতন টাটা।